আমরা অনেক সময় স্বপ্নে খানায়ে কাবা অর্থাৎ কাবা ঘরকে স্বপ্নে দেখে থাকি। কোনো মানুষ যদি স্বপ্নে কাবা ঘর দেখে তাহলে এর ব্যাখ্যা বা অর্থ কি হতে পারে, আজকে আমরা এই বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমরা অনেক সময় স্বপ্নে খানায়ে কাবা অর্থাৎ কাবা ঘরকে স্বপ্নে দেখে থাকি। কোনো মানুষ যদি স্বপ্নে কাবা ঘর দেখে তাহলে এর ব্যাখ্যা বা অর্থ কি হতে পারে, আজকে আমরা এই বিষয়ে কথা বলবো। স্বপ্নে কাবা ঘর দেখা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অর্থবহুল একটি স্বপ্ন। তো আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি সহ যারা পৃথিবীতে বড় বড় স্বপ্নের তাবির কারকগণ ছিলেন তাদের কিতাব থেকে আমরা কয়েকটি ব্যাখ্যা নিয়ে কথা বলবো। প্রথম নম্বর হচ্ছে, স্বপ্নে যদি কোনো মানুষ কাবা ঘর বা কাবা শরীফ দেখেন, এর একটা অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি সত্বর ওই ব্যক্তির তাওবাকে কবুল করবে। দ্বিতীয় নম্বর, স্বপ্নে কাবা শরীফ দেখলে এটার একটি ব্যাখ্যা হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিকে হজ এবং উমরা করার সুযোগ দান করবেন। তৃতীয়ত এটার আরো একটি ব্যাখ্যা হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাবা শরীফের মাধ্যমে ওই ব্যক্তিকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করবে। এবং এর আরো একটি ব্যাখ্যা হতে পারেন, অনেক ব্যাখ্যাকারী তেনারা বলছেন যে ব্যক্তি স্বপ্নে কাবা ঘর দেখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে অর্থাৎ পৃথিবীতে তার সমাজে, তার গ্রামে, তার অত্র এলাকাতে ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান বৃদ্ধি করবেন। যেহেতু খানায় কাবা, কাবা ঘর এটা পৃথিবীর শ্রেষ্ঠ ঘর, সম্মানিত ঘর, এই ঘরকে যে ব্যক্তি স্বপ্নে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকেও সম্মানিত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সেই জন্য আমরা যারা স্বপ্নে কাবা ঘর দেখব, এই স্বপ্ন দেখার পরে নিঃসন্দেহে এটি একটি উত্তম স্বপ্ন, আদর্শ স্বপ্ন। আমরা ঘুম থেকে ওঠার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করব, কৃতজ্ঞতা জ্ঞাপন করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই স্বপ্নটাকে যেন কবুল করে এবং এই স্বপ্নের যে অর্থগুলো সেগুলো যেন আমাদের জন্য মঙ্গলকর করে দেন।
এটা একটি বিষয়। আর যখনই আমরা কোনো দুঃস্বপ্ন দেখব, আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, যখনই আমরা কোনো দুঃস্বপ্ন দেখব, ঘুম ভাঙ্গার পরে আমরা আল্লাহর কাছে পানা চাইবো যে আল্লাহ, এই স্বপ্ন থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। তো আমরা যারা স্বপ্নে কাবাঘর দেখেছি, এই স্বপ্ন দেখলে আমরা আনন্দ হব, খুশি হব, কারণ এটা আনন্দের স্বপ্ন, খুশির স্বপ্ন। সেই জন্য এই স্বপ্ন দেখার পরে আমরা কেউ ভীত হব না, আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে জীবনে একবার হলেও মক্কা মদিনা সরাসরি এই কাবাঘর দেখার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।